হয় আমার এই ভিডিওটি।
हाय भैया, तुम ही ना जो वीडियो बनाते हैं, मैं तुम्हारा बहुत बड़ा बिग फैन हूँ।
হাই। আরে ইয়ার,
मैं भी।
এখানকার মহারাষ্ট্রের মেয়েরাও কাজ করে খায়, কেউ বসে খায় না। আবার এটা একটি উন্নত মানের হাট। যখন আপনি গ্রামে থাকেন সেটাকে হাট বলা হয়, আর আপনি যখন শহরে চলে আসেন তখন সেটাকে মার্কেট বা বাজার বলা হয়। জিনিসটাই একই, ঠিক আছে? তো আজ আমি এসেছি মহারাষ্ট্রতে বিমাননগরের সাইডেই। তো এই জায়গাটাতে একটি বড় একটি হাটে এসেছে, হাট বললে চলে আর কি। যেমন আমাদের গ্রামে বা আপনাদের গ্রামে অনেক অনেক গ্রামে ঠিক এরকমই হাট বসে, হয়তো শুক্রবারে কোনো গ্রামে, শনিবারে কোনো গ্রামে, রবিবারে রোডের ধারে যেমন হাট বসে, ফল ফ্রুট, জামা কাপড়, সাজ পোশাক সমস্ত কিছু পাওয়া যায়, ঠিক তেমনই সেম টু সেম এখানে সেই হাট। আমি বরন্দ্রাতে এর আগেও গিয়েছিলাম, রবিবারের দিন একটা বড় হাট বসে। তো এখানে দেখে মনে হচ্ছে যে কি রবিবারের দিন আমি হাটে চলে এসেছি। তো আপনি হয়তো অনেক আলাদা আলাদা দেশে থেকে ভিডিওটি দেখছেন। কালকে আমি ভিডিওতে যখন আমি আমার চ্যানেলটিকে অ্যানালাইজ করছিলাম তখন কিন্তু আমি দেখছি যে কি আলাদা আলাদা বিভিন্ন দেশ থেকে আমার ভিডিওটি দেখা হচ্ছে। আপনি স্ক্রিনশট অবশ্যই দেখছেন। যেমন সবচেয়ে বেশি দেখা হয় আমার এই ভিডিওটি।
हाय भैया, तुम ही ना जो वीडियो बनाते हैं, मैं तुम्हारा बहुत बड़ा बिग फैन हूँ।
হাই। আরে ইয়ার,
मैं भी। मैं आपका बहुत बड़ा बिग फैन हूँ।
हाँ, यूट्यूब पे आएगा।
यूट्यूब में मैं तुम्हारा बहुत बड़ा बिग फैन। Hi guys.
Marathi बोल सकते हो ना?
हाँ
এরা কিন্তু মারাঠি, এখানকার ছেলে, মহারাষ্ট্রের ছেলে। সো দেখুন, আমি কালকে যখন চ্যানেল আবার অ্যানালাইজ করছিলাম তখন দেখছিলাম যে কি সবচেয়ে আমার ভিডিও বেশি দেখা যায় বাংলাদেশ, তারপর দেখা যায় আমাদের ইন্ডিয়াতে, তারপর Malaysia, Kuwait, Qatar, Saudi Arabia, তারপর মালদ্বীপ এবং আরও অন্যান্য দেশ থেকে বা ইতালি দেশ পর্যন্ত।
কিন্তু দুঃখ আমার তখনই হয় যখন আমি দেখি যে আমার ভিডিওগুলো এত দেশ থেকে দেখা হচ্ছে, আমার চ্যানেলটি ছোট বলে কেউ সাবস্ক্রাইব করেন না। তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকুন আপনারা।
यहाँ पे चलते हैं।
देखो यहाँ पे हमारा दुकान है, देखो ये हमारा भी दुकान
ये ना, ये না, হ্যাঁ। তো আমাকে টেনে নিয়ে আসলো এই ছেলেটা, এই ছেলেটা টেনে নিয়ে এসে বললো আমাদের দোকানে চলো। তো এটাতে দোকানে যে ফল ফ্রুটস এই সমস্ত দোকান, মানে যাবতীয় এরকম ফল, আপেল।
ये हमारा भाई अंकित
আচ্ছা, ইসকো क्या বলতে? আঞ্জির, আঞ্জির। এবং এটা হচ্ছে আঞ্জির, আমাদের কলকাতাতেও পাওয়া যায়। তাছাড়া লেবু
उधर उधर हमारा भाई देखना चाहिए। हमारा भाई है।
জরুর,
और एक दुकान है, चलो।
মানে বিভিন্ন রকম ফল ফ্রুটস এইসবই আছে আর কি। আর একদম এটা হাট তো বুঝতে পারছেন, একদম রোড টাচ।
और एक दुकान है। ओ ये आपके आईडी दो, दो तीन दुकान है।
আর কাহা পে চলো লিখো। আর
तुमरा तुमरा
এক মিনিট, হ্যাঁ গাইস, আমি এখানে আমার চ্যানেলটা সার্চ করে দিচ্ছি।
ये आईडी ये भी ये कब छोड़ेंगे ये वाली?
ये 2 দিন বাদ আएगा। ये আমাকে আর একটা দোকানে নিয়ে যাচ্ছে, তো আমি এর দোকানে হাটে যাবো। তো कौन से वाले? वो वाले, वो भी फ्रूट्स का है ना?
ये वाला, ये वाला, ये हमारा भाई आना चाहिए।
हाँ हाँ हाँ, जरूर जरूर भाई आएंगे।
चलो चलो चलो, हाय गाइस कर, हाय
भाई कहाँ पे? यहाँ पे। তো এটা আমাকে ধরে নিয়ে আসলো, এরা বলছে যে কি আমাকে এখানে ফ্রুটস বিক্রি হচ্ছে।
यूट्यूब
ये भी आपका है ना? वो भी आपका है। হ্যাঁ, তো এদেরই মানে আমরা যেটা কিন্তু কমলা লেবু যেটাকে বলি আর কি, এবং এখানে তরমুজ, কমলা লেবু, বিভিন্ন রকম ফল ফ্রুট, শাক সবজি সমস্ত কিছু পাওয়া যায় আর কি। আমাদের গ্রামের মতনই হাট।
सब्जी का है।
সবজি কা।
हाँ, वो इसका है।
আচ্ছা, এর মানে এবারে নিজের দোকানগুলো প্রমোশন করে নিচ্ছে, মানে বুঝতে পারছো খুব চালু হয়ে।
चल तो ये दुकान
कौन सा कौन सा कौन सा? ये वाला, वो वाले।
पीछे वाले डोसे के
আচ্ছা আচ্ছা, খুব খুব ভালো লাগলো। এও আমাকে দেখাচ্ছে যে এ নিজে নিজে বলছে কি এটা আমার দোকান, এখানে আমি এগুলো বিক্রি করি, তারপর আমার এটা দোকান, ওটা দোকান, মানে বিভিন্ন দোকান যা কি এবি না। হ্যাঁ, তো এখানে কিন্তু শাক সবজি, শাক সবজি মানে ওখানে বুঝতে পারছেন ওটা বেগুন, তারপর ভেন্ডি। নেই মেয়ে লেনে ওয়ালা নেই। আর এগুলো আরে
ये वाला आना चाहिए। साहिल इकडे बघ।
ও মুখ ঢাক দিয়া। আর তারপর এটা সজনে ডাঁটা যেটাকে বলা হয়, বেগুন, টমেটো, ফুলকপি, তারপর পটল, মানে আমাদের কলকাতাতে যেগুলো পাওয়া যায়। তাছাড়া এটা তো আমাদের ইন্ডিয়া, আর ইন্ডিয়ার ভিতরেই, ইন্ডিয়াতে যে কোনো প্রান্তে আপনি চলে যাবেন, শাক সবজি কিন্তু সেই একই।
ये वीडियो है ना रे, कब आएगा?
মানে Rabiul bhai,
अभी चलो फिर से वो दुकान में जाएंगे।
अभी अभी अपन जाएंगे उधर, सीधे चले जाएंगे। তো মানে এই এত চালু না, মানে এর দোকানগুলো প্রমোশন করে নিচ্ছে। না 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 না, নো প্রবলেম।
वीडियो काट दे। देखो ये भी हमारा दुकान है,
মানে ये भी तुम्हारा दुकान है ना? হ্যাঁ, ये এখানে ফল ফ্রুটস। আচ্ছা, इसका নাম क्या है?
आवड़ा।
হাওড়া। হ্যাঁ, কিন্তু আমাদের কলকাতাতে এগুলো মনে হয় আছে কি বলতে পারলাম না। তাছাড়া তরমুজ ওদিকে। আর এটা দেখুন একদম রোড টাচ, যেমন আমাদের গ্রামের হাট ঠিক তেমনই মনে হচ্ছে আমাদের গ্রামের হাটে চলে এসেছি, এটা আগেই বলে দিলাম। সবচেয়ে ভালো একটি কথা সেটা হচ্ছে কি জানেন, এখানকার মেয়েরা সবচেয়ে বেশি বেচাকেনা করছেন, আপনি হয়তো দেখতে পাচ্ছেন মেয়েরাই বসে আছে। এখানকার মহারাষ্ট্রের মেয়েরাও কাজ করে খায়, কেউ বসে খায় না। আবার এমনও আছে যে কি অনেক বয়স হয়ে গেছে, মানে আমার মাদের এমনকি আমার দাদির বয়স্ক লোক, তারাও কিন্তু এখানে এরকমভাবেই কিছু না কিছু বিক্রি করছে। এরা কখনোই নিজের টাইমকে নষ্ট করে না, বা টাইম মানে নিজে বসে কখনো খায় না, কিছু না কিছু ব্যবসা করবে, না দোকানে বসবে। বেশিরভাগই দেখতে পাচ্ছেন আপনি, এনার বয়স কিন্তু আমার মায়ের মতো অবশ্যই হবে।
वो रहेगा ना हमारा और एक दुकान, वो वाटरमेलन का, वाटरमेलन का रहेगा ना वो दुकान।
এখানে কিন্তু বিভিন্ন রকম সবজি, যেমন পালং শাক, তারপরে বিটরুট, তারপরে মূলো। আচ্ছা, আমি দাম একবার জিজ্ঞেস করি। হ্যাঁ, কি বলছে আমি কিছু বুঝতে পারছি না। যাকি, মার্কেটটা কিন্তু খুবই বড়, খুব ভালো লাগলো, ছেলেটা আমাকে অনেক হেল্প করলো। তো হ্যাঁ, কি বলছিলাম, এখানকার বৃদ্ধ লোক মানে মা বয়স্কদের লোক বা বাবা বয়স্কদের লোক, তারাও কিন্তু বসে খায় না, কেউ না কেউ সবাই কিছু না কিছু একটা না একটা কাজ অবশ্যই করে এরা। দেখুন এই কাকা এখানে বসে এগুলো বেড করে এই সমস্ত জিনিস বিক্রি করছে। তো এখানে ডিম সেদ্ধ বিক্রি হচ্ছে। কাকা বয়েল अंडा मुर्गी का है ना? कच्चा है। कितना का है একটা?
100 का 13 है, 50 का 6, 10 का 1।
আচ্ছা, মানে একটা কাঁচা ডিমের দাম 10 টাকা এই মহারাষ্ট্রে। আর আমাদের গ্রামের কত ইয়ার অবশ্যই কমেন্ট করে বলবেন। আচ্ছা, এটা হচ্ছে আনারস। এবার আনারসটা দেখি যে কত দাম বলছে। দাদা কিতনে का है?
दाखवून तुम्हाला देणार 60 रुपये।
দাদা কিতনে का है? 60 রুপয়ে কিলো।
खराब नाही देणार।
না না, পিস, একটা পিসের দাম 60 টাকা। তো এবং এইদিকে ব্যাগ, মেয়েদের মানি, মেয়েদের পার্স বা মেয়েদের ব্যাগ, সাইড ব্যাগ বলে এই সমস্ত জিনিস। তারপরে মোজা টোজা এই সাইডেও আছে। ওহো, মার্কেটটা একদম রোডে, কারণ ওইদিকে একটি রোড যাচ্ছে এবং এদিকেও কিন্তু একটি রোড এবং মাঝখানে মার্কেট। আর মার্কেটের ওই সাইডে ওখানে কিন্তু শিবাজি পুতলা। তো গাইস, আজকে যেটা ভিডিও এতটুকু ছিল, আবার আমাদের কাছে নেক্সট ভিডিওতে। তো সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.